আবহাওয়ার এক বড় ভয়ঙ্কর আপডেট নিয়ে চলে এসেছি। দেখতেই পাচ্ছি কিন্তু গোটা পশ্চিমবঙ্গ এবং গোটা বাংলাদেশের দক্ষিণবঙ্গ বিভাগ নিয়ে দেখতেই পাচ্ছি কিন্তু ভয়ঙ্কর ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তার মধ্যে রয়েছে লাল সতর্কতাও রয়েছে পশ্চিমবঙ্গের একাধিক অংশে। তার মধ্যে রয়েছে দুই মেদিনীপুর, দুই চব্বিশ পরগনা, কলকাতা, চন্দননগর, আরামবাগ, বর্ধমান এবং খড়গপুর সাইডে দেখতে পাচ্ছি লাল সতর্কতা রয়েছে। তার মধ্যে রয়েছে বাংলাদেশেরও একাধিক অংশে কিন্তু লাল সতর্কতা রয়েছে। তার মধ্যে রয়েছে খুলনা, বরিশাল, শ্যামনগর, মঠবাড়িয়া, কলাপাড়া, লালমোহন, মতিরহাট এবং দেখতে পাচ্ছি আমরা খাগড়াছড়ি, চট্টগ্রাম, মহেশখালী নিয়ে কিন্তু লাল সতর্কতা রয়েছে। এই যে বৃষ্টিপাত তা ঠিক কবে থেকে আসতে শুরু করবে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে আমরা দেখে নেওয়ার চেষ্টা করব। তো দেখতে পাচ্ছি কিন্তু আগামীকাল আগামীকাল কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে পশ্চিমবঙ্গের একাধিক অংশে। তার মধ্যে রয়েছে দেখতে পাচ্ছি আমরা দুই মেদিনীপুর সাইডে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে বজ্রবিদ্যুৎ সহ দেখতে পাচ্ছি আগামীকাল। এবং দেখতে পাচ্ছি আমরা উত্তর দিকে যদি চলে আসি, যেমন দার্জিলিং সাইডে হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে আগামীকাল। এবং যে বড় আপডেট তা হচ্ছে মূলত পাঁচ তারিখ থেকেই কিন্তু বড় আপডেট আসতে চলেছে। পাঁচ তারিখ থেকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে পশ্চিমবঙ্গের একাধিক অংশ এবং বাংলাদেশের গোটা সর্বত্র কিন্তু ভয়ঙ্কর বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পশ্চিমবঙ্গের ক্ষেত্রে দেখতে পাচ্ছি উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, শিলিগুড়ি, দার্জিলিং, আলিপুরদুয়ার, কোচবিহার, ধূপগুড়ি, মালদা, বালুরঘাট এবং পশ্চিমবঙ্গের আরও দক্ষিণে যদি চলে আসি, যেমন দেখতে পাচ্ছি আমরা খড়গপুর, কোলাঘাট, কলকাতা, চন্দননগর, উত্তর চব্বিশ পরগনা সাইডে বৃষ্টির সম্ভাবনা রয়েছে আগামী পরশু অর্থাৎ রবিবার। এবং বাংলাদেশে দেখতে পাচ্ছি গোটা সর্বত্র জুড়ে কিন্তু ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং লাল সতর্কতাও রয়েছে ঢাকা, ব্রাহ্মণবাড়িয়া, আরও দেখতে পাচ্ছি কিন্তু আমরা মৌলভীবাজার, কিশোরগঞ্জ এবং গোটা ত্রিপুরা, আমবাসা, মাদন, ময়মনসিংহ, সিলেট এই সর্বত্র নিয়ে কিন্তু লাল সতর্কতা রয়েছে, ভয়ঙ্কর বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং গোটা বাংলাদেশের সর্বত্র জুড়ে কিন্তু ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং দেখতে পাচ্ছি আমরা আসাম, দিসপুর, শিলং, মেঘালয় এবং দেখতে পাচ্ছি আমরা মণিপুর সর্বত্র জুড়েও কিন্তু ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আগামী পরশু অর্থাৎ রবিবার। এবং যত টাইম এগোবে দেখতে পাচ্ছি কিন্তু সোমবারেই মূলত পশ্চিমবঙ্গ জুড়ে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সোমবারেই দেখতে পাচ্ছি সোমবারে দেখতে পাচ্ছি আমরা গোটা কলকাতা সহ দক্ষিণবঙ্গের একাধিক অংশে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং দেখতে পাচ্ছি আমরা মঙ্গলবার যদি চলে যাই লাল সতর্কতা দেখতে পাচ্ছি মঙ্গলবার পশ্চিমবঙ্গের একাধিক অংশে কিন্তু লাল সতর্কতা, ভয়ঙ্কর বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এই যে নিম্নচাপের অক্ষরেখা তা কিন্তু অনেকটা এরিয়া নিয়ে কিন্তু বিস্তার করছে। তার মধ্যেই রয়েছে দুই বাংলা, বিহার, পাটনা, উড়িষ্যা, বিশাখাপত্তনম, আর দেখতে পাচ্ছি আমরা হায়দ্রাবাদ, ছত্তিশগড়, রায়পুর, আর দেখতে পাচ্ছি আমরা আলাহাবাদ এবং দেখতে পাচ্ছি আমরা মায়ানমার, ত্রিপুরা, আজওয়াল, মণিপুর, আসাম, দিসপুর এই সর্বত্র নিয়ে কিন্তু মূলত নিম্নচাপটা অক্ষরেখা অবস্থান করছে। টানা কিন্তু দেখতে পাচ্ছি সাত দিন টানা কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দেখতেই পাচ্ছি কিন্তু এই যে গরম থেকে রেহাই পেয়ে যাবে আগামীকাল থেকেই। দেখতে পাচ্ছি কিন্তু টানা বৃষ্টির সম্ভাবনা রয়েছে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশ জুড়েই। তো লাস্ট আপডেট যদি চলে আসে আমরা রবিবার বারোই মে দেখতে পাচ্ছি লাস্ট আপডেট রবিবার বারোই মেও দেখতে পাচ্ছি বৃষ্টির সম্ভাবনা রয়েছে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের দক্ষিণবঙ্গের একাধিক অংশে কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি। তো আমরা বৃষ্টির মূলত বৃষ্টির পরিমাপ নিয়ে যদি চলে যাই, দেখে নেওয়ার চেষ্টা করবো আগামী কিছুদিন কীরকম বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো আগামী তিন দিনের ক্ষেত্রে দেখতে পাচ্ছি বাংলাদেশের উত্তর পূর্ব সাইড নিয়ে, যেমন তার মধ্যে রয়েছে সিলেট, মৌলভীবাজার, কাপাসিয়া, কিশোরগঞ্জ, ঢাকা এবং ফরিদগঞ্জ, আর দেখতে পাচ্ছি মতিরহাট, বরিশাল, গোটা ত্রিপুরা, খাগড়াছড়ি, চট্টগ্রাম, মহেশখালী এই সর্বত্র নিয়ে কিন্তু অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে আগামী তিন দিনের ক্ষেত্রে। আর দেখতে পাচ্ছি আমরা শিলচর, মণিপুর এবং সিলিং, মেঘালয়, দিসপুর, আরও দেখতে পাচ্ছি আমরা আসাম, এই সর্বত্র নিয়েও কিন্তু ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আগামী তিন দিনের ক্ষেত্রে। আর দেখতে পাচ্ছি আলিপুরদুয়ার, কোচবিহার, ধূপগুড়ি, দার্জিলিং এই সর্বত্র নিয়েও দেখতে পাচ্ছি আগামী তিন দিনে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং পশ্চিমবঙ্গের ক্ষেত্রে আগামী তিন দিনের ক্ষেত্রে কলকাতা সহ দক্ষিণবঙ্গের একাধিক অংশে বিক্ষিপ্ত ছিটে পড়া বৃষ্টির সম্ভাবনা রয়েছে আগামী তিন দিনে। এবং এবং যদি আগামী পাঁচ দিনেই চলে যায়, দেখতে পাচ্ছি মূলত বড় আপডেট দেখতে পাচ্ছি কিন্তু আগামী পাঁচ দিনের পর কিন্তু ভয়ঙ্কর বৃষ্টিপাতের সম্ভাবনা পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের একাধিক অংশে কিন্তু দেখতে পাচ্ছি আমরা প্রায় পাঁচ ইঞ্চির বৃষ্টির কিন্তু দেখতে পাচ্ছি, প্রায় পাঁচ ইঞ্চি বৃষ্টি, মানে বুঝতেই পারছো কীরকম পরিমাণে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দেখতে পাচ্ছি দুই চব্বিশ পরগনা, দুই মেদিনীপুর, কলকাতা, চন্দননগর এবং বনগাঁ, আর দেখতে পাচ্ছি আমার কৃষ্ণনগর, নদিয়া, রাজশাহী, মাহিরপুর এই সর্বত্র নিয়ে কিন্তু মূলত অতি প্রবল ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং বাংলাদেশের ক্ষেত্রে দেখতে পাচ্ছি খুলনা, বরিশাল, ঢাকা, কুমিল্লা, ফরিদগঞ্জ এই সর্বত্র নিয়েও দেখতে পাচ্ছি কিন্তু ভয়ঙ্কর বৃষ্টির সম্ভাবনা রয়েছে, প্রায় পাঁচ ইঞ্চি বৃষ্টি দেখাচ্ছে কিন্তু রেডার। আরও দেখতে পাচ্ছি কিন্তু আমরা মেঘালয়, আসাম এই সর্বত্র নিয়েও কিন্তু অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং দেখতে পাচ্ছি আমরা শিলচর, ত্রিপুরা এই সর্বত্র নিয়েও দেখতে পাচ্ছি প্রায় সাত ইঞ্চির বৃষ্টির কাছাকাছি, মানে বুঝতেই পারছো কীরকম পরিমাণে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বাংলাদেশ সিলেট বিভাগেও দেখতে পাচ্ছি সাত ইঞ্চি, সাড়ে সাত ইঞ্চিও কিন্তু বৃষ্টি দেখাচ্ছে, মানে কীরকম পরিমাণে ভয়ঙ্কর বন্যার আশঙ্কা আসতে চলেছে আগামী দিনে, কিন্তু ভয়ঙ্কর বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। দেখতে পাচ্ছি গোটা পূর্ব ভারত এবং দক্ষিণ ভারত, আর দেখতে পাচ্ছি আমরা সিলিং, মেঘালয়, আসাম, দিসপুর সর্বত্র জুড়েই কিন্তু মূলত নিম্নচাপের অক্ষরেখাটা বিস্তার করছে। আরও যে একটা আপডেট তা হচ্ছে দেখতে পাচ্ছি প্রচণ্ড পরিমাণে কিন্তু দেখতে পাচ্ছি আমরা বঙ্গোপসাগরের ঝঞ্ঝা প্রবেশ করছে। আগামী দিনে কিন্তু ঘূর্ণিঝড়ের আশঙ্কা আছে আগামী দিনে। তো প্রিয় দর্শক বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন এবং অবশ্যই আমার চ্যানেলে সাবস্ক্রাইব করবেন। তো আজ এটুকুটাই।